আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dhaka sanitary and pillar design, Dhaka Uttara. আমরা মাঝে মধ্যেই আপনাদেরকে জিপসামের কাজ বা সিমেন্টের ডিজাইনগুলো, সিমেন্টের পিলার ডিজাইন, জানালা বা বারান্দার পিলার ডিজাইনগুলো আপডেট দিয়ে থাকি। তো সুন্দর সুন্দর জিপসামের কাজ অথবা পিলার ডিজাইনের জন্য আমাদেরকে ফোন করতে পারেন। আমরা আছি ঢাকার উত্তরা, ঢাকার উত্তরার Uttarkhan. Dhaka sanitary and pillar design শুধু পিলারের ডিজাইন নয়, ফুলের টব, ফুলদানি, বিভিন্ন ধরনের পেভমেন্ট, টাইলস এবং ব্লক তৈরি করে থাকে। এছাড়া ছাদ, সিঁড়ি, বেলকনি, রেলিং, বিভিন্ন ধরনের রেডিমেড ডিজাইন আমরা করে থাকি। সরাসরি আমাদের এখানে আসেন, আপনারা দেখেন, আমাদের কাজগুলো দেখেন, শার্পনেস দেখেন। ইনশাআল্লাহ আপনারা যেহেতু বাড়ি করতেছেন, একটু সময় করে আসবেন, দেখবেন, না হলে হবে না। কারণ একটা বাড়ি করতেছেন, আপনার একটু পরিশ্রম করবেন, পরিশ্রম করলে আপনার বৃথা যাবে না ইনশাআল্লাহ। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আমরা বিস্তারিত বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের ডে বাই ডে দিই। যারা রেগুলার ভিডিওগুলো দেখেন আপনারা জানতে পারেন। দেখেন বাড়িটাতে একটা পিলার পড়ে গেছিল মাঝখানে, তো সেই পিলারটাকে কত সুন্দর করে আমরা ফিনিশিং দিয়ে করে দিয়েছি, যেটা একটা বাড়ি পিলার, অনাকাঙ্ক্ষিত একটা পিলার যেহেতু পড়ে গেছে, কি করা যাবে, এটা সৌন্দর্য রাখতে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করছি। এভাবে বিভিন্ন ধরনের কাজ আমরা সিমেন্টের এবং জিপসামের কাজগুলো করে থাকি। আমাদেরকে ফোন করতে পারেন অথবা সরাসরি ঢাকা উত্তরাতে এসে দেখে কনফার্ম করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।